গতকালকে আমরা আহ, দুইজন আহ, রোহিঙ্গা নাগরিককে গ্রেপ্তার করেছি। অ্যাকচুয়ালি তারা আহ, আহ, বাংলাদেশের যে আহ, রোহিঙ্গা ক্যাম্প আছে, ক্যাম্প নাম্বার পাঁচ, আহ, ওখান থেকে তারা এসেছে এবং ইলিগালিভাবে এসেছে বর্ডার ক্রস করে। তো জিজ্ঞাসাবাদে তারা বলে যে তারা কলকাতা যেতে চেয়েছিল আর কি ট্রেনে করে এই আর কি। তো এই নিয়ে আমরা আগরতলা জিআরপি থানাতে একটা মামলা গ্রহণ করি। তো আজকে আমরা ওনাদের আমাদের আগরতলা লার্নেড কোর্টে পেশ করছি আর কি আজকে।
তাদেরকে কোনো রিমান্ডের আবেদন জানানো হবে নাকি?
হ্যাঁ, তাদেরকে রিমান্ডের আবেদন জানানো হচ্ছে।
এবং তাদেরকে তারা যেভাবে এসছে, তাদেরকে কে সাহায্য করেছে সেই ব্যাপারে আপনারা কি তদন্ত করেছেন?
আহ, এ ব্যাপারে তো তারা এখনো আহ, বলছে না, তো আমরা দেখি রিমান্ডে আমরা আনবো, প্রেয়ার করছি, তো কি বেরিয়ে আসে। তো অবশ্যই আহ, আমরা তাদের মোবাইলও পেয়েছি, তো এখান থেকেও পারবো, আমরা সিডিআর জন্য পাঠিয়ে দিয়েছি। তো আশা করি এটাতে আহ, যারা ইনভলভ আছে অবশ্যই আইনের আওতায় আসবে।
তাদের কাছ থেকে আর কি কি উদ্ধার করা হয়েছে?
তাদের কাছ থেকে এমনি ইন্ডিয়ান কারেন্সি আর তাদের যে স্মার্ট মোবাইল ফোন এগুলি পাওয়া গেছে।
এমন তো বৈধ কোনো কাগজপত্র নেই তাদের।
না, কোনো কাগজপত্র পাওয়া যায়নি।